নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসার সবাইকে স্বাগত। হ্যাঁ, একটু লেট হচ্ছে, এখন আপলোড কিছুই করতে পারছি না সেই হিসেবে। তো আজকে হুট করে সকালবেলা আমার কর্তামশাই বললো চলো আজকে একটু পুজো দিয়ে আসি, যেহেতু মঙ্গলবার ছিল। তো সেই কারণে আমরা এখন রওনা হচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আমাদের যে মন্দির আছে প্রতাপপুরে, পদ্মামপুর না প্রতাপপুর আমি ঠিক ওইটা গুলিয়ে যায়। তো যাই হোক, সেখানেই যাচ্ছি আমরা। তো আজকে সবাই মিলে প্ল্যান মাফিক না, মানে প্ল্যান করেও বলতে পারো, প্ল্যান মাফিকও বলতে পারো। তো সবাই সাদাই পরেছি। তো এখানে আমরা এসেছি আর দেখছি পুজো শুরু হয়েছে, মানে ভালোভাবেই মানে সময় পৌঁছে গেছি। আর সত্যি কথা বলতে এখানে মায়ের কোনো ছবি তোলা যায় না, তো সেই কারণে কোনো আমি ছবি বা মানে ক্লিপ দিতে পারছি না। এটা মায়ের আটচালা, যেখানে এখন আমরা দাঁড়িয়ে আছি। তো সেখানেই একটু আমরা নিজেদেরকে দেখে নিয়েছিলাম। তো দুপুরবেলা আসার পর এখানে আমি শাঁখা খুঁজতে বেরিয়ে, মানে কি বলবো, খুঁজে পেয়েছি। সে এটা আমার বিয়ের শাঁখা, আর আমি যেটা পরে আছি সেটা শ্বশুরবাড়ি থেকে যে শাঁখাটা দেওয়া হয় সেটা। কিন্তু মানে ভাগ্যবশত খারাপ এতটাই যে দুটো শাঁখার মধ্যে কোনোটাও এখন হাতে ঢুকছে না। যেটা আমি পরে আছি সেটা তো আমি খুলতেই পারছি না, যেহেতু খুলে পরবো ইচ্ছে ছিল, তো হলো না। তো আজকে তোমাদের সাথে আমার বিয়ের গাছ কৌটো শেয়ার করছি। আমার খুব ইচ্ছে ছিল যে বিয়েতে মানে আঁকা গাছ কৌটোগুলো হয় না সেগুলো, কিন্তু এক দু মাস আগে থেকে এগুলো বুকিং দেয়। তো একটা বান্ধবীর, তার আবার বান্ধবী আঁকতে জানে একটু আধটু, তো তার কাছ থেকে এই জিনিসটা করেছিলাম, মাত্র দুশো টাকা নিয়েছিল। তাড়াহুড়োতে এতটাই মানে করেছিলাম যে মনের মতো না হলেও একটা শখ পূরণ হয়েছিল। তো এখানে আমি জানলার যে পর্দাগুলো সেগুলো মানে ধুয়েছিলাম, তো একটু লাগিয়ে নিচ্ছিলাম। তারাই ছিল একটু মানে মেঘ করছে, কখন বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না, যেহেতু শুকিয়ে গেছিলো আবার পরিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলা না, সরি বিকেলবেলা বেরিয়ে পড়েছি আমার মাসি বাড়ির উদ্দেশ্যে। মাসি নাই, তাও মাসি বাড়ি বলতে হয়, কারণ এখনও মাসি মেসো দুজনেই কেউ নাই, তারা সবাই পরলোক গমন করেছেন। তো যাই হোক, এখানে মিষ্টি কিনে নিচ্ছি। আমার আছে বাড়িতে, মাসি বাড়িতে বৌদি আর ভাইপো। তো এটা সাগরপুর, সাগরপুর বাজারে এখন মিষ্টি কিনছি আমরা। আর এইদিকে এই যে আমার মাসি মেসো আর আমার মামা দাদু। দাদু একটু দূরে আছে তাই মুখটা অস্পষ্ট।
বাট এই যে আমার বিয়ের প্রায় এতটাই আমার ভাগ্যটা খারাপ যে পনেরো দিন আগেই আমার মাসিটা মারা গিয়েছিল। আর এদিকে আমার বৌদি কেন মারছে আমি তোমাদেরকে বলছি এক্ষুনি, এটা খারাপ ভাববে তোমরা। আমার মেয়ে এত জোরে জোরে চিল্লাচ্ছে, তার সাথে সাথে বোনও চিল্লাচ্ছে, মানে আমার বৌদির বোন। তো সেই কারণে আমার বৌদি যেহেতু দেখতে পাচ্ছে আমি ভিডিও করছি, সেই কারণে ওকে মারছে, অন্য কিছুই না। আর এইটা সেই সাগরপুরের বিখ্যাত কৃষ্ণ মন্দির। মানে ঢুকবো ভেবেও ঢুকিনি, কারণ তখন মন্দিরটা খোলেনি, এমন সময় গেছি। আর যেহেতু মেঘ ধরছে, একটু আসতে হবে তাড়াতাড়ি, তো সেই কারণে বেরিয়ে পড়েছিলাম। তোমরা জানো মঙ্গলবার আমার কর্তা কিছুই খায় না, একবারে সন্ধ্যাবেলা খায়, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছিলাম। আর একদিন যাব, ওদের যেহেতু ওখানে পুজো আজা হয় তো তখন যাব। আর এইদিকে দুজনেই বাচ্চামো করছে ওরা। আর আমার মেয়ে মানে এসে চারিদিকে লুটোর পুটোর করে দিয়েছে ওদের। তো এখন আবার বিস্কুট নিয়ে ছোটা দৌড়া করছে। বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে কর্তাই রান্না করছিল, অন্য কিছু না, জাস্ট সজনা ডাঁটা দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে একটাই তরকারি আর ভাত। কারণ কেউ আজকে সব পেট ফুল, মানে একটা জেঠু এসেছিলো সেই কারণে তার জন্য টিফিন আনা হয়েছিল, তো আমি খেয়ে নিয়েছি, আমার আর কিছু খাওয়ার মন যায়নি। আর বাড়ি ঘরের অবস্থা ঠিক এমনটা।